কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আলী ইমরান।
কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আলী ইমরান।
আলী ইমরান, ইমরানের বংশধর।
আলী ইমরান, ইমরানের বংশধর।
ইমরান কন্যা ছিলেন একজন নারী, যে নারীর নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একাধিকবার নিয়েছেন এবং তার নামে একটা সূরাও আছে, সূরা মারিয়াম।
ইমরান কন্যা ছিলেন একজন নারী, যে নারীর নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একাধিকবার নিয়েছেন, তার নামে একটা সূরাও আছে, সূরা মারিয়াম।
বলুন সূরা মারিয়াম।
বলুন সূরা মারিয়াম।
মারিয়াম ছাড়া আর একজন নারীর নাম কোরআনে পাবেন না,
মারিয়াম ছাড়া আর একজন নারীর নাম কোরআনে পাবেন না,
কাউকে পাবেন না আপনি।
কাউকে পাবেন না।
অথচ খাদিজার মতো, আম্মা জান আয়েশার মতো
অথচ খাদিজার মতো, আম্মা জান আয়েশার মতো
বহু বহু গুণবতী নারী ইতিহাসে আছে, কোনো মহিলার নাম নেই।
গুণবতী নারী ইতিহাসে আছে, কোন মহিলার নাম নেই।
একজন মহিলার নাম সূরাতে তো আছেই, নামকরণ করা হয়েছে সূরা মারিয়াম।
একজন মহিলার নাম সূরাতে আছেই, নামকরণ করা হয়েছে সূরা মারিয়াম।
এই মহিলার নামটাও আসতো না যদি তার স্বামীর কোনো পরিচয় থাকতো।
এই মহিলার নামটা আসতো না যদি তার স্বামীর কোনো পরিচয় থাকতো।
এখন পেটের সন্তান, এখন পেটের সন্তানের পরিচয় হবে বাবা দিয়া না মা দিয়া?
এখন পেটের সন্তান, পেটের সন্তানের পরিচয় হবে বাবা দিয়া না মা দিয়া?
এই তো বাবাই তো নাই, কি দিয়ে হবে?
বাবাই তো কি দিয়ে হবে?
এই জন্য আল্লাহ পাক মাকে টেনেছেন।
এই জন্য আল্লাহ পাক মাকে টেনেছে।
বাবা থাকলে আর মায়ের নামটা আসতো না।
বাবা থাকলে আর মায়ের নামটা আসতো না।
এমনকি ফেরাউনের স্ত্রী ফেরাউন নামটা আসছে, কিন্তু তার স্ত্রীর নামটা আসে নাই।
এমনকি ফেরাউনের স্ত্রী ফেরাউন নামটা আসছে, কিন্তু তার স্ত্রীর নামটা ইমরাআতা ফিরাউন, ফেরাউনের বউ, ফেরাউনের বউ।
ইমরাআতা ফিরাউন, ফেরাউনের বউ, ফেরাউনের বউ। ইমরাআতা নূহ, নূহ আলাইহিস সালামের স্ত্রী।
ইমরাআত নূহ, নূহ আলাইহিস সালামের স্ত্রী।
ইমরাআতা লূত, লূত আলাইহিস সালামের স্ত্রী।
ইমরাআত লূত, লূত আলাইহিস সালামের স্ত্রী।
এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন নারীর নামকে কোরআনে উল্লেখ করেননি, শুধু উল্লেখ করেছেন একজন মহিলার নাম যার স্বামী ছিল না।
এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন নারীর নামকে কোরআনে উল্লেখ করেননি, শুধু উল্লেখ করেছেন একজন মহিলার নাম যার স্বামী ছিল না।
তার স্বামী থাকলে মহিলার নাম আর উল্লেখ করার দরকার, স্ত্রীর নাম উল্লেখ করার এখনো দরকার নাই।
তার স্বামী থাকলে মহিলার নাম আর উল্লেখ করার দরকার, স্ত্রীর নাম উল্লেখ করার এখনো দরকার নাই।
কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা বোঝেন আপনারা? বুঝতেছেন?
আপনারা বুঝতেছেন?
এই আল্লাহ পাক স্বামীকে অনেক দাম দিয়েছেন, কিন্তু
স্বামীকে অনেক দাম দিয়েছেন, কিন্তু
আজকের সমাজের যে শিক্ষানীতি, যে শিক্ষা ব্যবস্থা, স্বামীর যে মূল্যায়ন, এই জাতীয় কোনো শিক্ষা কি আজকে শিক্ষানীতির ভিতর আছে?
আজকের সমাজের শিক্ষানীতি, যে শিক্ষা ব্যবস্থা, স্বামীর যে মূল্যায়ন, এই জাতীয় কোনো শিক্ষা কি আজকে শিক্ষানীতির ভিতর আছে?
আসতে বলবেন না আছে?
না আছে?
আবার ওইদিকে নারীর যে প্রকৃত স্বাধীনতা, প্রকৃত যে অধিকার, তার যে সম্মান, এমন এলেম অর্জন করার কোনো সুযোগ আছে?
আবার ওইদিকে নারীর যে প্রকৃত স্বাধীনতা, প্রকৃত যে অধিকার, তার যে সম্মান, এমন এলেম অর্জন করার কোনো সুযোগ আছে?
নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নেই।
এজন্য কেউ কাউকে দামও দেয় না,
এজন্য কেউ কাউকে দামও দেয় না।
স্বামীও বউরে দাম দেয় না, বউ স্বামীর দাম দেয় না।
স্বামীও বউরে দাম দেয় না, বউ স্বামীর দাম দেয় না।
দুইজনই বুড়া আঙ্গুল দেখায়।
দুইজনই বুড়া আঙ্গুল দেখায়।
কি আঙ্গুল দেখায়?
কি আঙ্গুল দেখায়?
বুড়া আঙ্গুল দেখায়।
বুড়া আঙ্গুল দেখায়।
এর মূল কারণ হলো শ্রদ্ধা তখনই আসবে যখন বান্দার মধ্যে এলেম থাকবে।
এর মূল কারণ হলো শ্রদ্ধা তখনই আসবে যখন বান্দার মধ্যে এলেম থাকবে।
এই জাতিকে এই 54 বছরে বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতিকে পরিকল্পিতভাবে কোরআন থেকে দূরে রাখা হয়েছে।
এই জাতিকে এই 54 বছরে বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতিকে পরিকল্পিতভাবে কোরআন থেকে দূরে রাখা হয়েছে।
কোরআন থেকে জাতিকে অনেক দূরে রাখা হয়েছে।
কোরআন থেকে জাতিকে অনেক দূরে রাখা হয়েছে।
তার প্রমাণ এখানে সব মুসলমান।
তার প্রমাণ এখানে সব মুসলমান।
যদি বলি কোরআনকে সহি করে পড়তে পারেন কয়জন, হাত কি বেশি উঠবে?
যদি বলি কোরআনকে সহি করে পড়তে পারেন কয়জন, হাত কি বেশি উঠবে?
খুব কম।
খুব কম।
এটি কি সুজানগরের, রামনগরের সমস্যা না জাতীয় সমস্যা?
এটা কি সুজানগরের রামনগরের সমস্যা না জাতীয় সমস্যা?
পাতিলের ভাত
পাতিলের ভাত
সিদ্ধ হয়ে, পাতিলের চালটা সিদ্ধ হয়েছে কিনা গোটা পাতিল দেখলে লাগে, দেখতে হয় না
সিদ্ধ হয়ে পাতিলের চালটা সিদ্ধ হয়েছে কিনা গোটা পাতিল দেখলে দেখতে হয় না,
কি একটা ভাত দেখলেই বোঝা যায় যে গোটা পাতিলের ভাতের কি দশা হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা।
একটা ভাত দেখলেই বোঝা যায় যে গোটা পাতিলের ভাতের কি দশা হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা।
ঠিক তেমনই এই জাতির কি প্রবলেম একটা এলাকায় বসলেই টের পাওয়া যায়।
ঠিক তেমনই এই জাতির কি প্রবলেম একটা এলাকায় বসলেই টের পাওয়া যায়।
তাহলে শিক্ষা মন্ত্রণালয় ছিল,
তাহলে শিক্ষা মন্ত্রণালয় ছিল,
মিনিস্ট্রি অফ এডুকেশন ছিল, যুব মন্ত্রণালয় ছিল, কত ট্রেনিং হয়েছে, কত স্কুল কলেজ মাদ্রাসা, কত কি।
মিনিস্ট্রি অফ এডুকেশন ছিল, যুব মন্ত্রণালয় ছিল, কত ট্রেনিং হয়েছে, কত স্কুল কলেজ মাদ্রাসা, কত কি।
অথচ আজ পর্যন্ত
অথচ আজ পর্যন্ত
বড় জোর 50 লোক মানুষ হয়তো কোরআন সহি করে পড়তে পারে, আর বাকি এই 17, 18, 19 কোটি মুসলমান কোরআনটাকে সহি করেই পড়তে পারে না।
বড় জোর 50 লক্ষ মানুষ হয়তো কোরআন সহি করে পড়তে পারে, আর বাকি এই 17, 18, 19 কোটি মুসলমান কোরআনটাকে সহি করেই পড়তে পারে না।
ব্যাখ্যা তো দূরেই থাকলো।
ব্যাখ্যা তো দূরেই থাকে।
এর মূল কারণ হলো এই দেশের নেতৃত্বে আজ পর্যন্ত যারা ছিল ওরা পরিকল্পিতভাবে ইসলামকে দাবিয়ে রাখার ষড়যন্ত্র মেতে উঠেছিল।
এর মূল কারণ হলো এই দেশের নেতৃত্বে আজ পর্যন্ত যারা ছিল ওরা পরিকল্পিতভাবে ইসলামকে দাবিয়ে রাখার ষড়যন্ত্র মেতে উঠেছে।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
আমরা বহু ধোকা খেয়েছি আর ধোকা খেতে রাজি নই।
আমরা খেয়েছি আর খেতে রাজি নই।
সামনে আমরা যে কাজটাই করতে যাব আগে ইসলামকে সামনে রেখে কাজ করতে যাব।
সামনে আমরা যে কাজটাই করতে যাব সামনে রেখে কাজ করতে যাব।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
আমি তো মাইক বলতে ভয় পাচ্ছি, কখন যে তারটার সিরা কোন দিক চলে যায় আল্লাহ।
বলতে ভয় পাচ্ছি, তারটার সিধা কোন দিক চলে যায় আল্লাহ।
ঠিকঠাক রাখেন সব।
ঠিকঠাক রাখেন সব।
না, মাউথ স্পিচের জন্য নাই, এগুলো তো ক্যামেরার।
না, মাউথ স্পিচের জন্য ক্যামেরার এটার কয়টা আছে?
এটার কয়টা আছে? এটা শত শত এতগুলো হয়ে যায়।
শত শত এতগুলো হয়ে যায়।
এখানে আর কয়জন আসছে?
এখানে আর কয়েকজন আসছে।
একটু ঠিক রাখার চেষ্টা করেন, ধমক দিয়েন না, ধমক দিলে স্ট্রোক করবে।
একটু চেষ্টা করেন, ধমক দিয়ে না, ধমক দিলে স্ট্রোক করবে।
আমি ওই দেখছি এর আগে এগুলো বলে লাভ হয় না, মানে যেভাবে আছে আলহামদুলিল্লাহ রাখেন, যেন আমরা কোনো মতে পাড়ি দিতে পারি, তাই না?
আমি ওই দেখছি এর আগে এগুলো বলে লাভ হয় না, মানে যেভাবে আছে আলহামদুলিল্লাহ রাখেন, যেন কোনো মতো পাড়ি দিতে পারি, তাই
অনেক সময় হয় ভালোই ছিল কিছুক্ষণ, যান্ত্রিক ত্রুটি তো এটা হতেই পারে, মন খারাপ করা যাবে না।
হয় ভালোই ছিল কিছুক্ষণ, যান্ত্রিক ত্রুটি তো এটা হতেই পারে, মন খারাপ করা যাবে না।
কিন্তু মাইকওয়ালার মুখে তো দাড়ি নাই।
কিন্তু মাইকওয়ালার মুখে তো দাড়ি নাই।
এশার নামাজ পড়ছেন?
এশার নামাজ পড়ছেন?
এশার নামাজ
এশার নামাজ
পড়ে নাই।
পড়েন।
সবচেয়ে বেশি ওয়াজ শুনে কারা বলেন তো?
সবচেয়ে বেশি ওয়াজ শুনে কারা বলেন?
নামাজের খবর নেই।
নামাজের খবর।
ক্যামেরাম্যান তো হালে আসলো,
ক্যামেরাম্যান তো হালে আসলো,
মাইকওয়ালা কতদিন ধরে ওয়াজ শোনে
মাইক কতদিন ধরে ওয়াজ শোনে
কিন্তু নামাজ পড়ে না।
কিন্তু নামাজ পড়ে না।
তাহলে কি হলো বলেন তো? তাহলে কি হলো?
তাহলে কি হলো বলতো? তাহলে কি হলো?
হলো না। আল্লাহ তুমি মাইকওয়ালা ভাইকে নামাজি বানাও।
হলো না। আল্লাহ তুমি মাইকোলা ভাইকে নামাজি বানাও, জোরে বলি আমিন, আরো জোরে আমিন।
জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সূরা আলে ইমরান থেকে আমি তেলাওয়াত করেছি এমন একটা আয়াত যে আয়াতের প্রথম অংশ সবার মুখস্থ, কুল্লু নাফসিন।
সূরা আলে ইমরান থেকে আমি তেলাওয়াত করেছি এমন একটা আয়াত যে আয়াত সবার মুখস্থ, কুল্লু নাফসিন।
দেখছেন কি ওয়াজ করবে না, সব তো জানে।
দেখছেন কি ওয়াজ করবে না, সব তো জানে।
খুব কমন একটা আয়াত আমি তেলাওয়াত করেছি আজকে।
খুব কমন একটা আয়াত আমি তেলাওয়াত করেছি আজকে।
আমি এই আয়াতটা যখন পড়ি গভীরভাবে,
আমি এই আয়াতটা যখন পড়ি গভীরভাবে,
আমি নিজেকে মাঝে মাঝে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি।
আমি নিজেকে মাঝে মাঝে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি।
এই আয়াতের মধ্যে এমন একটা মেসেজ আসছে,
এই আয়াতের মধ্যে এমন একটা মেসেজ আসছে,
যে মেসেজটা কোনো বান্দা যদি ফলো করে,
যে মেসেজটা কোনো বান্দা যদি ফলো করে,
ডিপলি যদি ফলো করতে পারে,
ডিপলি যদি ফলো করতে পারে,
দুনিয়াতে তার সংসার জীবন করা কঠিন, খুব কঠিন।
দুনিয়াতে তার সংসার জীবন করা কঠিন, খুব কঠিন।
পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি প্রিয় মনে করে হলো তার জীবনটাকে, ঠিক কিনা বলেন?
পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি প্রিয় মনে করে হলো তার জীবনটাকে, ঠিক কিনা বলেন?
জীবন। আর এই জীবন একদিন থাকবে না, এই জীবন থাকবে,
জীবন। আর এই জীবন একদিন থাকবে না, এই জীবন থাকবে,
মৃত্যু চলে আসবে, আমি মরে যাব, আমি চলে যাব।
মৃত্যু চলে আসবে, আমি মরে যাব, আমি চলে যাব।
আমরা কেউ বাঁচতে আসি না, আমরা সব দুনিয়া থেকে বিদায় নেব।
আমরা কেউ বাঁচতে আসিনি, আমরা সব দুনিয়া থেকে বিদায় নেব।
কিন্তু সফল কারা?
কিন্তু সফল কারা?
সফলতা মূলত দুনিয়ারটা না আখেরাতেরটা বলেন তো?
সফলতা মূলত দুনিয়ারটা না আখেরাতেরটা বলেন?
দুনিয়া না আখেরাত?
দুনিয়া না আখেরাত?
আখেরাত।
আখেরাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জোরে বলুন আল্লাহু আকবার। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে, মৃত্যুর যন্ত্রণা সবাইকে ভোগ করতে হবে।
প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে, মৃত্যুর যন্ত্রণা সবাইকে ভোগ করতে হবে।
আমি আপনি কেউ বাঁচার জন্য আসিনি, মূলত মরার জন্য এসেছি দুনিয়াতে।
আমি আপনি কেউ বাঁচার জন্য আসিনি, মূলত মরার জন্য এসেছি দুনিয়াতে।
জীবন আছে যার, মরণ আছে তার।
জীবন আছে যার, মরণ আছে তার।
জীবন যুদ্ধে একদিন আমরা হেরে যাব আর বাঁচতে পারবো না।
জীবন যুদ্ধে একদিন আমরা হেরে যাব আর বাঁচতে পারবো না।
যত বড় ডাক্তারের কাছে নিয়ে যাক, যত বড় অপারেশন হোক না কেন, কেউ আমাকে আর রাখতে পারবে না।
যত বড় ডাক্তারের কাছে নিয়ে যাক, যত বড় অপারেশন হোক না কেন, কেউ আমাকে আর রাখতে পারবে না।
যখন সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
যখন সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে।
যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে।
বহু mahfil দেখেছি, মাহফিলে ওয়াজ চলছে, মানুষের মাঝে ইন্তেকাল হয়ে গেছে।
mahfil দেখেছি, মাহফিলে ওয়াজ চলছে, মানুষের মাঝে ইন্তেকাল হয়ে গেছে।
হঠাৎ করে ওয়াজের মধ্যে সংবাদ আসলো, হুজুর পিছনের একজন শ্রোতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাদের মধ্যে একজন মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
হঠাৎ করে ওয়াজের মধ্যে সংবাদ আসলো, হুজুর পিছনের একজন শ্রোতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাদের মধ্যে একজন মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
নিজের চোখে দেখলাম কত আলোচক মঞ্চে কথা বলতে বলতে লাশ হয়ে মঞ্চ থেকে নেমেছেন।
নিজের চোখে দেখলাম কত আলোচক মঞ্চে কথা বলতে বলতে লাশ হয়ে মঞ্চ থেকে নেমেছেন।
রেজাউল করিম কাউসারী রাহিমাহুল্লাহ, নাম শুনছেন তো মনে হয়, খুব ওয়াজ করতেন পাবনায়, বাড়ি হলো উল্লাপাড়া।
রেজাউল করিম কাউসারী রাহিমাহুল্লাহ, নাম শুনছেন তো মনে হয়, খুব ওয়াজ করতেন পাবনায়, বাড়ি হলো উল্লাপাড়া।
খুব কাছের মানুষ ছিলেন, খুব মজা করে কথা বলতেন।
খুব কাছের মানুষ ছিলেন, খুব মজা করে কথা বলতেন, মঞ্চে বসে ওয়াজ করছিলেন, ওয়াজ করতে করতে মঞ্চেই তার ইন্তেকাল হয়ে গেল।
মঞ্চে বসে ওয়াজ করছিলেন, ওয়াজ করতে করতে মঞ্চেই তার ইন্তেকাল হয়ে গেল।
এই তো দুনিয়ার নিয়ম।
এই তো দুনিয়ার নিয়ম।
চোখ থেকে কপাল যেমন খুব দূরে নয়, চোখ থেকে ভ্রু যেমন বেশি দূরে নয়, জীবন থেকে মৃত্যু বেশি দূরে নয়।
চোখ থেকে কপাল যেমন খুব দূরে নয়, চোখ থেকে ভ্রু যেমন বেশি দূরে নয়, জীবন থেকে মৃত্যু বেশি দূরে নয়।
যে কোনো মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব।
যে কোনো মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব।
চোখের সামনে কারো ভাই গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, প্রতিবেশী গেল, বন্ধু বান্ধব চলে গেল।
চোখের সামনে কারো ভাই গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, প্রতিবেশী গেল, বন্ধু বান্ধব চলে গেল।
জানাজা, আমি কত জানাজায় হাজির হলাম, লাশটাকে দাফন করলাম।
জানাজা, আমি কত জানাজায় হাজির হলাম, লাশটাকে দাফন করলাম।
এই যেমন আপনার চোখের সামনে কত বাস্তব প্র্যাকটিক্যাল চিত্রগুলো দেখতে পেলাম।
এই যেমন আপনার চোখের সামনে কত বাস্তব প্র্যাকটিক্যাল চিত্রগুলো দেখতে পেলাম।
আমিও চলে যাব, কিন্তু আল্লাহর সামনে যে হাজির হতে চাই, সে হাজির হওয়াটা লজ্জা নিয়া না সম্মান নিয়া?
আমিও চলে যাব, কিন্তু আল্লাহর সামনে যে হাজির হতে চাই, সে হাজির হওয়াটা লজ্জা নিয়া না সম্মান নিয়া?
বলেন বলেন, লজ্জা নিয়া না সম্মান নিয়া?
বলেন বলেন, লজ্জা নিয়া না সম্মান নিয়া?
বেইজ্জতের সাথে, লজ্জার সাথে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না, সম্মান নিয়ে দাঁড়াতে হবে।
বেইজ্জতের সাথে, লজ্জার সাথে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না, সম্মান নিয়ে দাঁড়াতে হবে।
সম্মান নিয়ে যদি দাঁড়াতে চান তাহলে শর্ত হলো, ফার্স্ট যে শর্ত, সেই শর্ত হলো আনুগত্য কারো করা যাবে না, আনুগত্য হতে হবে একমাত্র কার?
সম্মান নিয়ে যদি দাঁড়াতে চান তাহলে শর্ত হলো, ফার্স্ট যে শর্ত, সেই শর্ত হলো আনুগত্য কারো করা যাবে না, আনুগত্য হতে হবে
আসতে বলবেন না কার? এই পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো জিকির করে কার?
এই পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো জিকির করে কার?
এই যে পোকাগুলো ঘোরে, এই যে পোকা, এই যে পোকা, ছোট্ট ছোট্ট পোকাগুলো কি সুন্দর করে উঠতেছে, এর কিন্তু হার্ট আছে।
পোকাগুলো ঘোরে, এই যে পোকা, এই যে পোকা, ছোট্ট ছোট্ট পোকাগুলো কি সুন্দর করে উঠতেছে, কিন্তু হার্ড আছে।
হার্টের ওজন কয় কেজি
হার্ডের ওজন কয় কেজি
বলেন? এই ছোট পোকার হার্টের ওজন আছে?
বলেন? এই ছোট পোকার হার্ডের ওজন আছে?
ওজন নাই?
ওজন নাই?
ওজন তো আছে, কিন্তু বেশি না, চোখেই তো পড়ে না।
ওজন তো আছে কিন্তু বেশি না, চোখেই তো পড়ে না।
তাহলে দেখেন আল্লাহ কত সূক্ষ্ম সৃষ্টিকারী, ছোট্ট একটা প্রাণীর মধ্যে একটা হার্টের একটা জায়গা রেখে দিয়েছেন।
দেখেন আল্লাহ কত সূক্ষ্ম সৃষ্টিকারী, ছোট্ট একটা একটা হার্ডের একটা জায়গা রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার আপনার হার্ট আছে না নাই?
আমার আপনার হার্ট আছে না নাই?
আছে।
আছে।
এরপরে বিশাল বড় প্রাণী তিমি, গোটা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, ওরও হার্ট আছে।
এরপরে বিশাল বড় প্রাণী তিমি, গোটা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, ওরও হার্ট আছে।
হার্টের ওজনই হলো কয়েকশো কেজি।
হার্টের ওজন হলো কয়েকশো কেজি।
কি
কি
কয়েকশো কেজি শুধু হার্টের ওজন।
কয়েকশো কেজি শুধু হার্টের ওজন।
বিশাল প্রাণী, 120 টন ওজন এক একটা তিমি মাছের।
বিশাল প্রাণী, 120 টন ওজন এক একটা তিমি মাছ।
সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
তাহলে ওটার হার্ট আল্লাহ বানিয়েছেন।
তাহলে ওটার হার্ট আল্লাহ বানিয়েছেন।
আবার ছোট্ট প্রাণী এই যে ঘোরাফেরা করছে পোকাগুলো, এই পোকার মধ্যে হার্ট আছে না নাই?
আবার ছোট্ট প্রাণী এই যে ঘোরাফেরা করছে পোকাগুলো, এই পোকার হার্ট আছে না নাই?
লাংস আছে না নাই?
লাংস আছে না নাই?
ওড়ে, তার পাখা আছে না নাই?
ওড়ে, তার পাখা আছে না নাই?
পাখাও আছে। কি সূক্ষ্ম কারিগর আল্লাহ তাআলা।
পাখাও আছে। কি সূক্ষ্ম কারিগর আল্লাহ তাআলা।
এই প্রাণীগুলো এমনি এমনি ঘোরে না, ওরা আল্লাহর নামের জিকির করে আর ঘোরে।
এই প্রাণীগুলো এমনি এমনি ঘুরে না, ওরা আল্লাহর নামে জিকির করে আর ঘোরে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
সব প্রাণী জিকির করে।
সব প্রাণী জিকির করে।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তসবির ভাষা তোমরা বোঝো না, আমি আল্লাহ বুঝি।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ ভাষা তোমরা বোঝো না, আমি আল্লাহ বুঝি।
সব জিকির করে কার?
সব জিকির করে কার?
আসতে বলবেন না কার?
কার?
আমার বাড়ির ছাদে কিছু কবুতর আমি রাখি।
আমার বাড়ির ছাদে কিছু কবুতর আমি রাখি।
কবুতরটা খুব ভালো একটা প্রাণী, পাখি তো।
কবুতরটা ভালো একটা প্রাণী, পাখি তো,
এটার মাংস, এটার যে গোশতটা কেমন মজা বলেন তো, ভালো লাগে না?
এটার মাংস, এটার যে গোশতটা কেমন মজা বলেন তো, ভালো লাগে না?
কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না।
কেউ তো আলহামদুলিল্লাহ করলেন।
আজকে অবশ্য মাহফিল কমিটি আমার খাওয়ায় নাই, অন্য পাখি খাওয়াইছে।
আজকে অবশ্য মাহফিল কমিটি আমার খাওয়ায় নাই, অন্য পাখি খাওয়াইছে।
কিন্তু কবুতর
কিন্তু কবুতর
খুব, আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগে, সুজানগরের কোনো কবুতর বিক্রেতা যদি তার বাড়ির কবুতর আতাইকুলার বাজারে যদি বিক্রি করে আসে, এরকম ঘটনা কি ঘটে?
খুব আমার কাছে একটা জিনিস অবাক লাগে, সুজানগরের কোন কবুতর বিক্রেতা যদি তার বাড়ির কবুতর আতাইকুলার বাজারে যদি বিক্রি করে আসে, এরকম ঘটনা কি ঘটে?
আতাইকুলা থেকে ওই কবুতর আপনার বাড়ি ফিরে আসে, আসে কিনা বলেন?
আতাইকুলা থেকে ওই কবুতর আপনার বাড়ি ফিরে আসে, আসে কিনা বলে?
ওর কি জিপিআরএস লাগানো আছে?
জিপিআরএস লাগানো আছে, কোনো ট্র্যাকিং আছে, চিনল কেমনে বলে?
কোনো ট্র্যাকিং আছে? ও চিনল কেমনে বলে? আল্লাহু আকবার।
আল্লাহ,
কল্পনা করা যায় কোথায় 40 কিলোমিটার দূর, এর চেয়ে বেশি 100 কিলোমিটার দূরেও কবুতরকে যদি কেউ বিক্রি করে আসে, ও নিশানা ঠিক করে, নিশানা ঠিক করে আপন নিড়ে, আমার মালিক আমারে ভুলে গেল, আমি ভুলবো না, যা তোর বাড়ি খুঁজে বের করবো, খুঁজে বের করে চলে আসে।
কল্পনা করা যায় কোথায় 40 কিলোমিটার দূর, এর চেয়ে বেশি 100 কিলোমিটার দূরেও কবুতরকে যদি কেউ বিক্রি করে আসে, নিশানা ঠিক করে, নিশানা ঠিক করে আপন নিড়ে আমার মালিক আমারে ভুলে গেল, আমি ভুলবো না, যা তোর বাড়ি খুঁজে বের করবো।